বৃষ্টি ভেজা একটা স্নিগ্ধ সকাল দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করব। আজকে গুরু পূর্ণিমা, তাই সকাল সকাল বাড়ির সমস্ত কাজ সেরে নীলাদ্রির জন্য একটু খাবার বানিয়ে একটু ঝটপটটা স্নানটা সেরে নিয়েছিলাম। তারপর একটুখানি নীলাদ্রিকে পড়িয়ে নিলাম। সারা সপ্তাহের মধ্যে শনিবার রবিবার একটু সময় পাই ছেলেটাকে একটু ভালো করে পড়ানো, তো সেই সুযোগ তো মিস করা যায় না। নীলাদ্রিকে ঘন্টাখানেক মতো পড়িয়ে নিয়ে আমি চলে এলাম ঠাকুর ঘরে ঠাকুরের সেবা দিতে। আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তাই জন্য একটু মালা এনেছিলাম গুরুদেবকে দেওয়ার জন্য। আর গুরুদেবকে পড়াবো আর জগন্নাথকে পড়াবো না তা তো হয় না, তাই সকলের জন্য মালা দিয়ে সুন্দরভাবে পুজোটা সারলাম। আর পুজো সেরে চলে গেলাম একটু বাজারে বিশেষ দরকারের জন্য। আর বাজার থেকে ফিরে জানি না কী যে মনটা হলো, ছটপট করে রেডি হয়ে চটপট করে বেরিয়ে পড়লাম, যেহেতু সব কাজ হয়ে গেছে। আমার কোনো প্রি প্ল্যানিং ছিল না, জাস্ট মনটা হলো আর সমস্ত কাজ মোটামুটি কমপ্লিটই হয়ে গেছিলো, তার জন্য মাকে বলে বেরিয়েই পড়লাম। সময়ের আকাশের যে মনোরম রূপ আমার যে কি ভালো লাগে দেখতে, বিশেষ করে স্টেশন বা এই রোড চত্বরে এলে পুরো আকাশটা দেখতে পাওয়া যায়, ভারী সুন্দর লাগে। এ দেখো আমার অটোও চলে এসছে, অটোতে উঠে পড়বো আর এবার টুকটুক করে এগিয়েও যাব। কখনো কখনো আকাশ একদম সাদা মেঘে পরিপূর্ণ, আবার কখনো আকাশটা একদম নীল হয়ে যাচ্ছে, আবার কখনো কালো মেঘ এসে একদম বৃষ্টিতে ভিজিয়ে দিচ্ছে। এই হচ্ছে এখনকার আকাশ, কি ভারী সুন্দর লাগে দেখতে। এবার বলেই হয়তো একটুখানি বেশ রোডটা ফাঁকা ফাঁকাই লাগছে, আবার একটু দুপুরের টাইম তো, ওই দেখো বলতে না বলতেই বৃষ্টি। আমার ডেস্টিনেশনে পৌঁছানোর আগেই বৃষ্টি পেয়ে গেছিলাম। এক জায়গায় একটু স্টে করে গেলাম, তারপর আবার টুকটুক করে ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। একদম বাস স্ট্যান্ড থেকেই গাড়ির সমাগম দেখতে পাচ্ছি, যত কাছে যাচ্ছি তত টোটো অটো এমনি গাড়ির মানে ভিড়টা বেশি দেখতে পেলাম। ওই যে লাল বাড়িটা, এই হচ্ছে আমার সীতারাম বাড়ি। একদম ঠিক বুঝেছ, আজকে চলে এসেছি একটু গুরুবাড়িতে, কোনো প্ল্যানিং ছাড়াই, হঠাৎ মন টানলো তাই চলে এলাম। গুরুবাড়ি আসার জন্য আবার কোনো প্ল্যানিং লাগে নাকি বলো? এই গুরু পূর্ণিমা, ওঙ্কার পঞ্চমী, তারপর আমাদের যখন যজ্ঞ হয়, এই সময়গুলোতে এত পরিমাণে ভিড় হয় গুরুবাড়িতে, চিন্তা করা যায় না। হচ্ছে আমাদের গুরুবাড়ির উঠান। এই উঠোনে একটা খুব সুন্দর তুলসী মন্দির আছে, যেটা দেখলেই না মনটা ঠান্ডা হয়ে যায়। আর এই হচ্ছে আমাদের সীতারামের ঘর। যারা ভেতরে আছেন তারা কিছুতেই বেরোতে চাইছেন না, তাই জন্য পূজারীরা খুব তাড়াতাড়ি রেগে যাচ্ছেন, স্বাভাবিক সেটাই। খুব কষ্টে কিছু মানুষ বেরোচ্ছে, তারপরে আমরা অনেক কষ্টেই ভেতরে যেতে পারলাম। তো সবাই এনাকে চেনো, ইনি হলেন আমার গুরুদেব ঠাকুর সীতারাম দাস মহাপ্রভু। আমাদের বাড়ির মন্দিরেতে তোমরা সীতারাম ঠাকুরের সঙ্গে পরিচিত। আজকে চলে এসেছি একদম ওনার জন্মস্থলে। ঠাকুরের বিগ্রহের পাশেই যে চিত্রটা, উনি হলেন ঠাকুর সীতারাম দাসের পুত্র। তুলসীর মালা, রজনীগন্ধা, জুঁই একদম মালাতে পরিপূর্ণ। আবার কিছু কিছু মালা খুলে ভক্তদের গলাতেও পরিয়ে দেওয়া হচ্ছে। মানুষ আসছেন পুজো নিয়ে, আর এখানে ঠাকুরের কাছে নামপত্র দিয়ে পুজো দেওয়া হচ্ছে। আমার গুরুদেব এখানে সস্ত্রীক বিরাজমান, আর পাশে রয়েছে মহাবীরের বিগ্রহ। 24 ঘন্টায় কিন্তু এই নামঘরের নাম চলে, আর এই নামঘর ভীষণ জাগ্রত।
এই যে ইনি হলেন আমার দীক্ষাগুরু, ঠাকুরের নাতির ঘরের সন্তান ইনি, আর ইনি হচ্ছেন আমাদের গুরুমা। শেষদিদার ঘরে সীতারাম ঠাকুরের এই ছোট্ট মতন বিগ্রহটা এত সুন্দর লাগে যে কি বলবো। আর এখানে আছেন ভোলানাথ, আমাদের ঠাকুরের যে দীক্ষাগুরু তিনি, আর আছেন ব্রজনাথ। চলো তোমাদের একটু ব্রজনাথ ঘর থেকে ঘুরিয়ে আনি। এই হচ্ছে আমাদের ব্রজনাথ ঘর, যেটা কিনা দ্বিতীয় তলায়। ব্রজনাথ কিন্তু এখানে স্বয়ং বিরাজমান, একদম জীবন্ত আমাদের এখানকার ব্রজনাথ। সীতারাম ঠাকুর নিজ হাতে প্রতিষ্ঠা করে গেছেন এই ব্রজনাথকে। এখানে আছে সীতারাম ঠাকুরের সন্তান, আছেন ভোলানাথ, আছেন আমাদের জগন্নাথ, বলরামজি আর সুভদ্রা মা। একটু কাছ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করেছি ব্রজনাথকে। ব্রজনাথের ঘরটা একটু তিনবার পরিক্রমণ করে নিয়ে চলে এলাম আবার এই নাট মন্দিরে। নাট মন্দিরে এত সুন্দর কৃষ্ণ নাম হচ্ছিল, হরিনাম হচ্ছিল, মানে শোনার মতো একদম। তোরা এখানে যে যেমন চাইছেন এখানে একটু নাম কীর্তন করছেন। আমাদের এই নামের ঘরে একটাই মহিমা, 24 ঘন্টা এখানে কেউ না কেউ নাম করেন। একটা সময় আমার দাদুও এখানে ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত নাম করতেন। আমার ঠাকুমা, আমার দাদু এই বাড়ি থেকে একটা সময় প্রচুর ভালোবাসা পেয়েছিলেন, এখনও পান। আর সেই সূত্রেই আমাদের টান এই বাড়ির প্রতি। এটি হলো 3 নম্বর ব্যাচ। সত্যি কথা বলছি, আমি একটুও ভাবিনি যে আমি এখানে এসে প্রসাদ পাবো। আমি এখানে এসেছিলাম ভগবানকে একটু দর্শন করে চলে যাব। কি টানে বা কোন টানে যে চলে এলাম আমি জানি না। ফাইনালি অনেক কষ্টে একটু জায়গা পেয়েছি বসার। আর এই যে প্রসাদ নিতে বসেও পড়েছি, প্রসাদ দিয়েও দিয়েছে। আজকে প্রসাদের মধ্যে ছিল অন্নপ্রসাদ, একটু কলাইয়ের ডাল, একটু আলু পোস্ত, একটুখানি সয়াবিনের তরকারি, চাটনি আর পায়েস। বাড়িতে যত রান্নাই হোক না কেন গুরুবাড়ির রান্নার কিন্তু স্বাদই আলাদা। ফিরে পড়ছি বাড়ির দিকে, আর এটা একদম সন্ধেবেলা। ঠাকুরকে একটুখানি সন্ধে জল দেখিয়ে এবার মলের দিকে যেতে হবে। আজকে রবিবার, তাই ওকে পড়তে একটু বসিয়ে দিয়েছি আগেতে। আমি সন্ধ্যেটা দিয়ে একটু ভালো করে ওকে দেখে নিলাম, দিয়ে একটু বেলা করে চলে গেলাম মলেতে। 9:30 মতো বাজছে, মলের সকলেই এখন ছুটি হয়ে গেছে। এখন মলটা প্রায় ক্লোজ করাই হবে। আর এই সময় আমি মল থেকে বেরিয়েই দেখি এত সুন্দর চাঁদের শোভা, আর ভিডিওটা না করে থাকতে পারলাম না। কোজাগরীর পূর্ণিমার চাঁদ, গুরু পূর্ণিমার চাঁদ, বুদ্ধ পূর্ণিমার চাঁদের শোভা যেন অনেক বেশি বেড়ে যায়, তাই না? চাঁদের এই শোভা দেখতে দেখতেই কিন্তু আজকের ভিডিওটা শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন তাদের একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।